গতকাল ছিল অক্ষয় তৃতীয়া পুজো আমাদের দোকানে, তা তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, তাই এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠাকুর দর্শন করে নাও।
ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণ করুণায় সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। নমো পাপোহং পাপো কর্মাং পাপয়াত্মা অবথৈমাং পুনরতহিমাং পুনরীকাত্মং সাহিত পাপো হর হর ওম বিষ্ণু যোগ বিষ্ণু।
আরতি কমপ্লিট। আরতি কমপ্লিটের পর সবার মাথায় তাপ ঠেকিয়ে দিলাম, নিজের মাথাতেও তাপটা একটু ঠেকিয়ে নিলাম, তারপরে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। অঞ্জলির পর পুজো শেষ। তারপর তখন আমরা একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম আর সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম। আর অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে যে কোনো জিনিস অক্ষয় রাখা। তো মা লক্ষ্মী গণেশ সবাইকে অক্ষয় রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।